আসসালামু আলাইকুম। আজকে একটা ট্রেজার এনএফটির অনেক বড় একটা আপডেট চলে এসেছে। তো আমরা ট্রেজার এনএফটির ইন্ডিয়ান অফিসিয়াল যে গ্রুপটা সেটাই আমরা যাই। তো এখানে ইন্ডিয়ান অফিসিয়াল গ্রুপে যে মাত্র একটা আপডেট আসে, ট্রেজার এনএফটি গ্লোবাল কমিউনিটি। তো এখানে বলা হয়েছে যে ট্রেজার মানে এখানে তো অনেক কিছু বলা হয়েছে। তো যাই হোক, মানে এখানে যে মূল বিষয়টা এখানে যেটা আমার মনে হলো যে এখানে কি বলছে, therefore we would like to publicly state that emphasis that we are the strongest consensus community, not a tool driven. পয়েন্টটা কোথায়? তো এখানে হচ্ছে এদের মূল কথা হচ্ছে যে we are ready to face the future with new strength for the plans that are still to be completed. যে ট্রেজার এনএফটির যে যে প্রতিশ্রুতি ছিল সেগুলা সামনে বাস্তবায়ন করার জন্য তারা ফিউচারকে ফেস করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তো এর ধারাবাহিকতায় ম্যাজিক এনএফটি, তারা নতুন ব্র্যান্ড লঞ্চ করতে যাচ্ছে, Magic N F T, the brand of community consensus for the community, for the long term interest, for fairness and for the great dream. আচ্ছা যাই হোক, নো ম্যাটার what. তো যাই হোক, এখানে যেটা বুঝতে পারলাম যে প্রাথমিকভাবে যে ট্রেজার এনএফটি যে মেসেজটা দিছে সেটাই বুঝতে পারলাম যে ট্রেজার এনএফটি নামে এটা হয়তো আর রান করবে কিনা সন্দেহ। তো এটা যে ম্যাজিক এনএফটি নামের যে এটা নতুন ব্র্যান্ড রিক্রিয়েট করা হচ্ছে সেটা বুঝতে পারলাম আর কি। তো এখানে আপনারা নিচেও দেখতে পারবেন যে টুগেদার জয় ম্যাজিক, আগে ছিল জয় এনএফটি, জয় ট্রেজার এনএফটি, এখন আসছে জয় ম্যাজিক। তো যাই হোক, তো আমরা যদি ট্রেজার এনএফটির ওয়েবসাইটও খুঁজি, যে তারা যে নতুন ওয়েবসাইটটা লঞ্চ করছে সেটা হচ্ছে W W W dot M A G I C magic N F T dot X Y Z, magic N F T dot X Y Z যখন আমরা লিখব আপনারা দেখতে পাবেন যে, দুঃখিত নেট একটু স্লো।
তো এখানে হুবহু ট্রেজার এনএফটির মতো আর একটা ইন্টারফেস চলে আসছে, এটা হচ্ছে ম্যাজিক এনএফটি। তো এখন দেখার বিষয় হচ্ছে যে তারা তো নতুন ব্র্যান্ড আবার চালু করলো যে ম্যাজিক এনএফটি, ট্রেজার এনএফটির ভবিষ্যৎ কি জানি না। তো এখন সম্ভবত ম্যাজিক এনএফটি নিয়ে কাজ করতে হবে, যারা আগ্রহী তারা করবেন। আর এখনও ক্লিয়ার না যে আগে যাদের ফান্ড ছিল ওই ফান্ড কি এখানে ট্রান্সফার হবে কিনা, অথবা আগের ট্রেজার এনএফটি চলবে ম্যাজিক এনএফটি চলবে কিনা, বা এর অনেক কনফিউশন আছে। তো আপাতত আজকে সাত তারিখ এপ্রিলে, তো আজকে এটাই লেটেস্ট আপডেট। তখন দেখা যাক কি হয়। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।